আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আমি আজকে রান্না করব ঝিঙ্গে দিয়ে কাতলা মাছের ঝোল। এই গরমে মাছের পাতলা ঝোল খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। যেহেতু সবজি দিয়েই এই ঝোলটা তৈরি, তাই স্বাস্থ্যের জন্য খুব উপকারী। চলেন রান্নায় চলে যাই। প্রথমে ঝিঙ্গেগুলো খুব ভালোভাবে কেটে নিব। আমি এর সাথে দুইটা আলুও নিয়ে নিয়েছি। এখন মাছগুলো ভেজে নিব। মাছে একটু লবণ ও হলুদ দিয়ে ভালো করে মেখে নিব। আমি মেখে নিয়ে নিয়েছি। এখন কড়াইয়ে তেল দিয়ে দিব। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব, তাহলে মাছটা প্যানে লেগে যাবে না। মাছটা বেশি কড়া করে ভাজা যাবে না, তাহলে খেতেও ভালো লাগবে না। আপনারা দেখতেই পাচ্ছেন আমি মাছটা দুপাশে উলট পালট করে ভেজে নিয়েছি। আমার ভেজে নেওয়া প্রায় শেষ, আমি এখন তুলে নেব। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিব, কাঁচামরিচ দিয়ে দিব, ভালো করে ভেজে নেব যতক্ষণ না ব্রাউন কালার চলে আসে। এখন দুই চা চামচ আদা রসুন বাটা, এক চামচ জিরে বাটা দিয়ে দিব। আদা রসুন এর কাঁচা যে একটা স্মেল থাকে সেটা না চলে যাওয়া পর্যন্ত ভেজে নিব। এখন হলুদ গুঁড়ো দিয়ে দিব। একটু নেড়ে হালকা একটু পানি অ্যাড করব, এক কাপ পরিমাণ, যেন মশলাটা পুড়ে না যায়। একটু ভালো করে কষিয়ে নিব। এরপর কেটে রাখা ঝিঙ্গে ও আলুগুলো দিয়ে দিব। একটু ভালো করে নেড়ে নিব। সময় নিয়ে নেড়ে নিতে হবে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, ফলো দিয়ে পাশেই থাকবেন। পাঁচ মিনিট পর এক চা চামচ লবণ অ্যাড করে দিব। এখন ভালো করে নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। আমি এখন পর্যন্ত কোনো পানি অ্যাড করিনি। এখন আমি দুই কাপ পরিমাণ পানি অ্যাড করে দিব। এখন ভালো করে নেড়ে নিব। এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। দিয়ে ভালো করে নেড়ে নিব। কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন ঢাকনা তুলে মাছগুলো সব উল্টিয়ে দিতে হবে, যেন সব পাশেই মশলাগুলো ঢুকে। এখন এক চা চামচ দিয়ে দিব গরম মশলা।
একটু নেড়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দুই মিনিট পর নামিয়ে নিব। হয়ে গেল ঝটপট ঝিঙে দিয়ে মাছের ঝোল। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। আশা করি খেতেও ভীষণ মজার হবে। আমার ভিডিওটি আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।